কম দামের ভিতরে যারা সেফটি রেগুলেটর নিতে চান তারা এই রেগুলেটরটা দেখতে পারেন। এই যে L P G regulator silver safety safety regulator, আর এটা হচ্ছে নন সেফটি, এটা হচ্ছে সরাসরি রেগুলেটর। যেমন এই যে দেখতে পাচ্ছেন এইখানটা উপর থেকে দেখাই, এইদিকে যে সেম, এইটা হচ্ছে আপনার এইদিকে একবারে দেখেন সোজা যাইয়া মুখটা বন্ধ, তারপরে এদিক দিয়ে বের হয়। আর এইটা হচ্ছে একবারে সোজা চলে যায়, দেখেন একবারে সোজা চলে আসে, আর এইটা সোজা চলে আসে না, এটা এখান থেকে থামে, থামার পরে এইখান দিয়ে দেন বের হয়ে আসে। আর হচ্ছে এই হচ্ছে সিস্টেমটা, এটার ভিতরে তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে এটা সোজা আসে, এটা এখান দিয়ে আসে। যাই হোক, আর হচ্ছে এটা নলটা দেখাই, এইটার নলের মধ্যে দেখেন ভাই কেমন দেওয়া, মুখটা অনেক চিকন, ভিতরে অনেক একটু স্প্রিং টিস্প্রিং দেওয়া, ঝনঝন করে, মনে হয় পিন টিন দেওয়া আছে, একটা মাঠগুলোর মতো দেখা যায় ছোট্ট ভিতরে। ও যে
ফ্যান আছে ষোলো ইঞ্চি।
সৌর সৌরবিদ্যুৎ বেশি না তো?
আর হচ্ছে গিয়া এইখানে হচ্ছে আপনার মুখটা ক্লিয়ার, যে ডাইরেক্ট, কিন্তু চিকন, এটা কিন্তু মোটা, এই যে দেখেন এটা কিন্তু ডাইরেক্ট। এ হলো আর কি নর্মালগুলা, নর্মালগুলো আর হচ্ছে সেফটিগুলা, মানে রেগুলারগুলো সেফটিগুলা, এর ভিতরে কিন্তু ঝনঝন করে না। আমি পাইপ ধরি দেখেন, এখান তো আর কিছু আটকে পিন পিন ফিন আটকে দেওয়ার কিছু নাই। এই যে দেখেন পাইপ, তো এইটাতে কিন্তু আপনার দেখেন একটা পিন আছে, নড়াচড়া করে খালি, হ্যাঁ একটা পিন আছে,
ওটাই সেফটি।
ওটাই সেফটি, সেফটির কাজ করে ওটাই। যখন গ্যাসটা চুলাই দিলে টান দেয় তখন বেরোয়, হ্যাঁ, আর যখন
ওটা খালি মেশিন দিলে গ্যাস বেরোবে না,
খালি মেশিন দিলে গ্যাস বেরোবো না,
আর এটা খালি মেশিন দিলে গ্যাস বেরোবে।
এটা মেশিন দিয়ে অন করলে গ্যাস বেরোবো, আর এটা মেশিন দিয়ে অন করলে গ্যাস বেরোবো না,
পাইপ যতক্ষণ না লাগানো হবে, চুলা যতক্ষণ না সেটিং হবে ততক্ষণ জ্বলবে না।
চুলা ছাড়া চলবে না। এটা চুলা লাগাইয়া চালাবেন তখন গ্যাস বেরোবে, শুধু রেগুলেটর গ্যাস বেরোবে না। আর এটা হচ্ছে শুধু রেগুলেটর অন করলে গ্যাস বেরিয়ে যাবে
এই মগ পাওয়া যায়, মগ যে মশা যে মগ।
অথবা আপনি নোয়া নেন, যদি ডিফেন্ডারই নেন,
আছে, ঠিক আছে।
বাইরে।
বাইরে দিয়ে আপনি আমার সোমবার দিন আমার এই নোয়াটা চালাই দেন, একদিন আপনি ব্যবহার করেন, আমি আপনার ডিফেন্ডার দিয়ে দিলাম, নোয়া আমার দিয়ে দেন, সমস্যা।
না। জি।
মানে টান টান দিলে বের হয়, হয় এটা গ্যাস।
হুম।
ছাড়লে ছাড়লে না ছাড়লে বের হয় না, টান দিলে বের হয়।
না। হুম।
করে টান দিলে যখন অক্সিজেনটা টান খায় না, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। এই যে এই যে নিফট ওই ইটা এসে তোমার যে বলটা আছে না, বলটা আসে, এই যে দেখো ভাই, দেখো এই যে এই যে এই যে বলটা এটা আটকে রয়েছে, যেখানে আমরা মানে চাপ দিই বলটা মানে বিছে জায়গা।
হুম।
হ্যাঁ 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 ওই ওই ভাই গ্যাসের যা গন্ধ খুলে লাই ভাই, গোবিন্দ আসে কি আমার রেকর্ডটা পূরণ করে লাইলো, খুলে নিয়ে যাই।
হুম।
দাদা আমরা চেক করেছি, চেক করেছি এই নর্মালগুলো নর্মালগুলো তাহলে বড় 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 করে বেরিয়ে দিতে হয়, এটা আমরা বেরিয়ে না, এটা কেমনে বেরিয়ে হ্যাঁ তোমার কাছে কোয়া যাবো না, তবে আমরা এটা দেখছি দেখছি এটা আমরা শিখছি, বুঝতে পারছি।
এটা আমরা দেখছি ওরা কাজ করে।
কত করে এটা? কত করে?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা নর্মালটা
মাত্র তিন।
তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে।